tarek rahman যদি একটা ডাক দেয়, একটা নির্দেশ দেয়, 10 মিনিট বাংলার মাটিতে আপনাদের অবস্থান হবে না। সেভ করে রাখছি ভিডিওটা, একটা একটা করে খুঁজে বাইর করে এদের পরিচয় জাতির সাথে সামনে প্রকাশ করা হবে। bnp সম্পর্কে বাংলাদেশের একটা আসন, একটা সেন্টার দেখা, যারা বিএনপির সাথে জোট না করে একটা সেন্টারে পাস করতে পারবে, এরকম কোন সেন্টার আছে বাংলাদেশে? কিসের জোরে তারা এটা করে, আমাদেরকে চিন্তা করতে হবে। কে জোরে এই কথা বলে এরা? হাসিনার বিরুদ্ধে এরকম স্লোগান হয় না, হয়েছে? আমার নেতা তারেক রহমানের বিরুদ্ধে এরকম বিশ্রী অশ্লীল স্লোগান দিছে। ভিডিওটা রাখছি, সম্পর্কে আপনাদের মনে আছে কিনা, এই ডক্টর ইউনূস তার উদ্বোধনের ভাষণে বলেছিলেন, tarek rahman সম্পর্কে বলেছিলেন আন্দোলনের মহানায়ক। বলে নাই? বলেছিল আন্দোলনের মহানায়ক tarek rahman। আপনারা এই কয়দিনের আন্দোলনে হাসিনা দেশ ছাড়ে নাই। আপনাদের আন্দোলনের পিছনে কারা ছিল? কারা ছিল? কারা আপনাদেরকে লালন পালন করিয়া এই আন্দোলনে আমাদের ছেলে মেয়েরা অংশগ্রহণ করে নাই? তাহলে কিসের এত ম্যাডাম দেখান? একটা রাজনৈতিক দল করবেন, কাগজ জমা দিচ্ছেন, আজকে এটা বাতিল ঘোষণা করছে। আজকে দেখেন নাই, বাতিল ঘোষণা করছে, শর্ত পূরণ করতে পারে নাই। আমি কথা বাড়াবো না, একটা কথা মনে রাখতে হবে, বিএনপি এদেশের সর্বশ্রেষ্ঠ সবচেয়ে জনপ্রিয় দল। এই দেশের নেতাদের বিরুদ্ধে 150 মামলায় 60 লক্ষ আসামি করা হয়েছিল, এরপরেও হাসিনা আওয়ামী লীগ এদেরকে দাবায় রাখতে পারে নাই। এখন এইরকম দিন বাংলাদেশে আর আসবে না ইনশাআল্লাহ। সুতরাং বিএনপিকে নিয়ে কটূক্তি করা, বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র যারা করতেছেন তাদের উদ্দেশ্যে বলছি, এগুলি বন্ধ করেন। আমরা আপনাদেরকে চিনি, আপনাদের বাড়ি ঘরও চিনি, সব আমরা চিনি। বিএনপি যদি বাংলাদেশে আপনারা এই ষড়যন্ত্রকারীরা 10 মিনিট টিকতে পারবেন না। সুতরাং ষড়যন্ত্র বন্ধ করেন। আমরা তো বলছি একটা ফেয়ার নির্বাচন, আপনারা ষড়যন্ত্র করতেছেন নির্বাচন পিছানোর জন্য। কি হবে? আরো যদি এই তত্ত্বাবধায়ক সরকারে আয়ু বাড়াইলেও আপনাদের কোন আলোর মুখ দেখি না।
আমরা চাই একটা সঠিক সুষ্ঠু নির্বাচন। আমরা জানি বাংলাদেশের মানুষ বর্তমানে কষ্টে আছে, চাউলের দাম বাড়ছে, বিভিন্ন জিনিসপত্রের দাম বাড়ছে এবং চুরি চামারি, রাহাজানি, মাদক দেশটা ছেয়ে গেছে। প্রশাসন কোনো কাজ করে না, প্রশাসন এই মাদক চুরি ডাকাতি বন্ধ করতে পারতেছে না। এটা দলীয় সরকার ছাড়া এটা বন্ধ করা সম্ভব না। এই জন্য অতি দ্রুত দলীয় জাতীয় সংসদ নির্বাচন দিয়ে জনগণের ক্ষমতা জনগণের হাতে দিয়ে আপনারা আপনাদের জায়গায় ফেরত যান। জনগণ দেশ চালাবে। এদেশের মানুষ জানে কিভাবে দেশ চালাতে হয়। আমরা যদি জনগণ যদি ভোট দিয়া বিএনপিকে ক্ষমতা আনে, বিএনপি জানে কিভাবে দেশ চালাতে হয়। আমরা বিএনপির নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে আমরা আজকে ঐক্যবদ্ধ আছি। আর ঐক্যবদ্ধ না? আপনাদেরকে বলি, চাঁদাবাজি, রাহাজানি এবং এই সন্ত্রাসী কর্মকাণ্ডে আপনারা কেউ জড়িত হবেন না। শপথ করে বলেন, হবেন? কেউ হবেন না। বলে দেই, যারাই হয়েছে তারাই শাস্তির আওতায় আসবে, যারা করবেন তারাই শাস্তির আওতায় আসবেন। আজকে বিএনপিকে, এইটা বিএনপিকে আজকে দোষারোপ করা হচ্ছে। গত 4 দিনে 4টা খুন হয়েছে।
লাইট অফ করে লাইট অফ, লাইট চালা রাখছেন।